এটা সজলদারা বলছেন সনাতনীরা মার খাচ্ছে, তামান্না বলছে তামান্নারা মার খাচ্ছে, নওশাদ সিদ্দিকী বলছে যে সবচেয়ে বেশি দলিত এবং একদম সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ মার খাচ্ছে। আমি তো বলবো তৃণমূল সত্যিই ধর্মনিরপেক্ষ দল, ধর্মনিরপেক্ষ অত্যাচার চালায়। আজ Abhaya র জন্য নবান্ন অভিযানে যেভাবে সাধু সন্তরা এসেছিল তাদেরকে ফেলে মারা হয়েছে। গেরুয়াধারী যারা ছিলেন, আমি জানি না মমতা বন্দ্যোপাধ্যায়ের গেরুয়াতে এখনো কিসের ভয়, কলকাতা পুলিশের চিরবির চিরবির কেন করে, গেরুয়া দেখলেই মারতে ইচ্ছা করে কেন আমি জানি না। অনেকের ভেবে শুনেছিলাম লাল দেখে গুতোতে ইচ্ছা করে, আমি জানি না কলকাতা পুলিশের গেরুয়া দেখলেই মারতে ইচ্ছা করে কেন, কিন্তু সত্যি ধর্মনিরপেক্ষ একটি অত্যাচার চালাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। সংখ্যাগুরুরাও মার খাচ্ছে, সংখ্যালঘুরাও মার খাচ্ছে Abhaya Abhaya র জন্য আন্দোলনে এসে। দেখুন দুটো চিত্র দেখুন।
আমি প্রতিবাদ করতে এসেছি, আমি তিলোত্তমা দিদির বিচার চাইতে এসেছি এবং কালিয়াগঞ্জের তামান্নার আনিস খান বকটুই হাঁসখালি সন্দেশখালি বিচার চাইতে এসেছিলাম। মমতার তো একটাই মাথা ব্যথা, কারণ যে সংখ্যালঘু তো ওনার কাছ থেকে হটে গেছে। মমতার চটিটারা পুলিশ, মমতার গুন্ডা বদমায়েশ, ধর্ষণকারী পুলিশ আমাকে ইচ্ছাকৃত করে মারধর করেছে।
অংশুমানদা, এর পরেও আমি জানি যে ব্যালেন্স করাটা একটা শিল্প এবং এই ব্যালেন্সটা আপনাদের হয়তো করতে হবে, অধ্যাপকদের করতে হবে, বুদ্ধিজীবীদের করতে হবে, কারণ আপনারা সত্যিই বিজেপি করতে পারবেন নাকি? বিজেপি তো আপনাদের মতন সুশীল সমাজ বুদ্ধিজীবীরা করে না। Abhaya রা বিজেপির পাশে হাঁটলে তাদেরকে আইসোলেট করতে হয়, কিন্তু কোথাও গিয়ে দু হাজার ছাব্বিশে আপনারাও চিহ্নিত হয়ে যাচ্ছেন না যে আপনারাও ব্যালেন্স করতে গিয়ে আসলে সবচেয়ে বেশি যারা দুষ্কৃতী তাদের একটা রাজ চালিয়ে গেলেন এই এগারো বারো বছর ধরে? অংশুমানদা,
আচ্ছা, প্রথমেই একটা কথা বলি যে আজকে যে ঘটনাটা ঘটেছে, যেভাবে Abhaya র মায়ের উপরে পুলিশি অত্যাচার হয়েছে, তাকে তীব্র ভাষায় ধিক্কার জানাচ্ছি। একটা মেয়েদের নিয়ে কথা হচ্ছে তো, রাজা রামমোহন রায়ের একটা গান, কবিতাও সেটা, তার কথা আমার মনে পড়ছে। সেখানে রামমোহন লিখেছিলেন, মনে করো শেষের সেদিন ভয়ঙ্কর, অন্যে বাক্য কবে কিন্তু তুমি রবে নিরুত্তর, অতএব সাবধান, ত্যাজ দম্ভ অভিমান, বৈরাগ্য অভ্যাস করো সত্যতে নির্ভর। এই দিকে গড়াচ্ছে ঘটনাটা, এই দিকে গড়াচ্ছে, শেষের সেদিন ভয়ঙ্কর।
কিন্তু Abhaya কি বাঙালি? Abhaya কি বাঙালি? Abhaya তো আমার ধারণা টিমবাকটু বা ভিয়েতনামের বোধহয়।
আমায় বলতে দাও,
Abhaya বাঙালি?
আমায় বলতে দাও।
আজকে তো বাঙালির খুশির দিন।
অবশ্যই বাঙালি। আমি এখনো এখন
আমার আমার তো আজকে অংশুমানদা বলার ইচ্ছা, আপনারা যারা বাংলা বাঙালি নিয়ে এত বেশি চিন্তিত, খুশ তো বহত হোগে তোম, আমি হিন্দিতে বললাম আবার কেস দেবেন না আমাকে, কিন্তু দারুণ খুশির দিন বোধহয়। পেটাচ্ছে, মানে ফেলে পেটাচ্ছে Abhaya কে। Abhaya নিশ্চয়ই ওই গুজরাটের কোনো মেয়ে, উত্তরপ্রদেশের কোনো মেয়ে অংশুমানদা?
এর চেয়ে দুঃখের দিন বাঙালির জীবনে খুব কম এসেছে। তোমার কথার উত্তর একদম পরিষ্কার এই কথাটা বলছি, এবং সেই জন্যই আমি বললাম যে শেষের সেদিন ভয়ঙ্কর।
প্রত্যেক দিনই এই কথাই বলেন, প্রত্যেক দিনই আপনারা এই কথা বলেন যে এর চেয়ে খারাপ দিন আর নেই।
সত্যটা কি? সত্যটা হচ্ছে এই যে এই ঘটনায় প্রথম দিন থেকে প্রথম দিন থেকে রাজ্য সরকার নানা রকম ভাবে তথ্য প্রমাণ লোপ করার চেষ্টা করেছে।
দাদা কবিতা লিখেছেন একটাও,
সত্যটা কি? সত্যটা হচ্ছে এই, হ্যাঁ আমি লিখেছি, আপনি জানেন না, আমাকে ডিস্টার্ব করবেন না।
এটা নিয়ে কবিতা লিখেছেন একটাও?
মাঝে
সজল দা,
আজকের মিছিলে
একাধিক
অংশুমান দা,
ছিলেন?
কবিতা লিখেছি, আপনি জানেন না, পড়েন না।
আরে আজকে টিভিতে বসে ভাষণ দিচ্ছেন তো ভাল লাগছে, কিন্তু প্রশ্ন হচ্ছে আজকের মিছিলে ছিলেন, আজকে একটাও এটা নিয়ে কবিতা লিখেছেন?
না মিছিলে আমি ছিলাম না, না মিছিলে আমি ছিলাম না। আপনি আপনি মাঝে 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 কথা বলছেন কেন? আপনার সময় আমি একটা কথাও বলিনি। হ্যাঁ একাধিক কবিতা আমি লিখেছি, আপনি আমার আমার প্রোফাইল দেখেন না, আমার সম্বন্ধে কিচ্ছু জানেন না, তাই মাঝে মাঝে ডিস্টার্ব করছেন।
আজকে আজকের ঘটনা নিয়ে? না না, আপনার সম্বন্ধে সত্যি জানি না, আমি বলছি আপনার সম্বন্ধে আমি জানি না,
আজকের ঘটনা নিয়ে এখনো লিখিনি। হ্যাঁ জানেন না বলেই তো, হ্যাঁ জানেন না বলেই তো বলছেন, জেনে বলুন আর আমাকে কথা বলতে দিন, আমাকে কথা বলতে দিন তাহলে।
বলছি আমি আপনার সম্বন্ধে জানি না। আপনি তো কোনো রবীন্দ্রনাথ নয় যে আপনার সম্বন্ধে আমার জানতে হবে।
না না তাহলে আপনি কেন বলছেন যে আপনি লিখেছেন, বলছেন কেন?
হ্যাঁ না, আমি জিজ্ঞাসা করলাম, আপনি রাগ করবেন কেন?
আপনিও কোনো বিরাট কোনো মহাপুরুষ নন যে আমি ধিক্কার জানিয়েছি তো, আমি ধিক্কার, আমাকে কথা বলতে দিন, আমাকে কথা বলতে দিন।
আপনি বললেন লিখেছি, আমি শুনে নিলাম।
আপনি কি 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 ঠিক করেছেন যে কথা বলতে দেবেন না আমাকে?
হ্যাঁ, আপনারা এই বলে বলেই তো আজকে এই জায়গায় নিয়ে এসছেন বাংলাকে।
ময়ূখ, আমি কি থেমে যাবো তাহলে?
না না বলুন বলুন বলুন।
না, উনি তো বলতেই দিচ্ছেন না।
জুনিয়র ডাক্তার জুনিয়র ডাক্তারদের একাংশ থামেনি, তারাও আজকে বেসরকারি হাসপাতালে এসেছিল, ক্যামেরার সামনে কথা বলেছে।
আমি একদম জুনিয়র ডাক্তাররা যে জুনিয়র ডাক্তার, শুনে নাও আমার কথা, জুনিয়র ডাক্তারদের এই ভূমিকাকে আমি একেবারে সমর্থন করছি না।
তিরিশ সেকেন্ড বলুন।
তার কারণ আজকে যদি কেউ বলেন যে Abhaya র মা বিজেপি হয়ে গেল, তার চেয়ে খারাপ কথা আর কিছু হয় না। কোন রকম দলীয় পতাকা আজকে কিন্তু এই এই যে অভিযান, সেই অভিযানে ছিল না। আমি যেতে পারিনি আমার ব্যক্তিগত সমস্যার কারণ, আমি আমি যেতে পারবো না, আমি কদিনের মধ্যেই দেশের বাইরে যাবো অন্য একটা কাজে। ওই সজলবাবু জিজ্ঞেস করছিলেন, সবাইকে সবসময় সব জায়গায় ফিজিক্যালি প্রেজেন্ট থাকতে হবে এমন কথা নেই, কিন্তু নৈতিক সমর্থন দেওয়া যেতে পারে। জুনিয়র ডাক্তাররা যে কথাটা বলেছেন যে এই Abhaya র ডাকা মিছিলে, Abhaya র ডাকা মিছিলে আমি থাকবো না, আমি যাব না, আমরা যাব না, সেই কথাটাই তো অত্যন্ত আপত্তিকর কথা।
ধন্যবাদ।
তার কারণ আবার আমি বলছি, এবং এটাও ভুলে গেলে চলবে না কিন্তু, যে Abhaya র মারা কিন্তু সিবিআই এর উপরেও কিন্তু আস্থা রাখেননি। যে জন্য আমি বলছি ময়ূখ, তুমি প্রশ্নটা বারবার করছো যে আপনি মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে নাকি আপনি মমতা বন্দ্যোপাধ্যায়ের উল্টো দিকে। আমি বলছি প্রশ্নটা সঠিক, প্রশ্নটা হচ্ছে আপনি সুশাসনের পক্ষে নাকি সুশাসনের উল্টো দিকে। সুশাসনের উল্টো দিকে দাঁড়ালে কিন্তু আপনাকে, আবার আমি বলছি, সুশাসনের উল্টো দিকে দাঁড়ালে ময়ূখ, সুশাসনের উল্টো দিকে দাঁড়ালে তোমাকে কিন্তু বিজেপির বিরুদ্ধেও অবস্থান নিতে হবে, একদম নিতে হবে, একেবারেই নয়,
আরে দু হাজার ছাব্বিশে আপনি মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার যাক এটা চান কি চান না, তাহলেই হয়ে গেল। হুম, বুঝতে পেরেছি, মানে আপনি মমতা বন্দ্যোপাধ্যায়ের সুশাসনের পক্ষে নন, অনুব্রত মণ্ডলের সুশাসনের পক্ষে। মানে হয়তো আপনি অভিষেক
না একটু
একেবারেই নয়। আমি আমার
বন্দ্যোপাধ্যায়কে চান, মমতা
আমি বলবো ময়ূখ,
কথা পরিষ্কার করে বলে
বন্দ্যোপাধ্যায়কে চান না।
ময়ূখ একটু
দিয়েছি,
Sajal Ghosh thirty seconds, Sajal
বলবো।
আমার কথা আমি পরিষ্কার করে বলে
Ghosh thirty seconds.
আমি বলি সুশাসনের পক্ষেও নয় আর মমতার পক্ষেও নয়, উনি প্রহসনের পক্ষেরা।
দিয়েছি, এই বাইনারির বাইরে অন্য একটা জায়গা।
ওনাকে বলছি না, আমি ওনাকে জানি না তাই বলছি না। আমি একটা বিষয় খুশি হয়েছি তোমাদের আজকের উপলব্ধি দেখে, যে জুনিয়র ডাক্তারদের প্রতি কিছুদিন আগে এদের মাথার পেছনে অনেক চ্যানেল, তোমরাও আমিও ছিলাম সেই দলে, আলো দেখতে পেতাম আমরা। হ্যাঁ, এদের এরা বাবা হলে খবর হতো, এদের কেউ কেউ বাবা হলে সেটা খবর হতো। আমি বলছি এরা আন্দোলন তুলে নিল কেন? মমতা বন্দ্যোপাধ্যায় এদেরকে এদের কোন দাবিটা মিটিয়েছে সেইটা আমাদের জানতে হবে।
উত্তর দিন না,
এরা
ঠিক। রিয়া,
আপনি
যারা আমরা
রিয়া
সুশাসনের পক্ষে
ঢুকলেই গো ব্যাক করতো,
শেষ থার্টি সেকেন্ডস।
একের পর এক যে বাঙালিদের
একদম একদম
তারা আন্দোলন তুলে নিয়েছিল কেন?
যেভাবে নিয়ে যেভাবে
একদম
কোন দাবি মমতা মিটিয়েছিল? আর একটা কথা বলি,
রিয়া,
আপনি আগে আপনারা সবচেয়ে বড় প্রহসন করছেন, সবচেয়ে বড় প্রহসন করছেন আপনারা।
সিবিআই এর ব্যর্থতা আছে সারদায়, সিবিআই এর ব্যর্থতা আছে নারদায়, এরকম একশো টাকা সিবিআই এর ব্যর্থতা থাকে।
সজল ঘোষ, আপনাকে পরিষ্কার বলছি, সবচেয়ে বড় প্রহসন করছেন আপনারা।
এক্ষেত্রে সিবিআই ছাই ছাড়া কিছুই পাইনি, সেটা মাথায় রাখতে হবে।
আপনাদের দু রকমের।
ঠিক। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।